বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডলের একটা পরিচিতি আছে। পরিচিতিটা কি? পৃথিবীর চারদিকে অদৃশ্য গ্যাসের যে আবরণী ভূপৃষ্ঠ থেকে প্রায় 500 কিলোমিটার এর অধিক পর্যন্ত বিস্তৃত, সেটাই বিজ্ঞানীদের মতে বায়ুমণ্ডল। ভূপৃষ্ঠ থেকে 500 কিলোমিটার উচ্চতায়, 500 কিলোমিটার উচ্চতায়, ভূপৃষ্ঠ থেকে 500 কিলোমিটার উচ্চতায়। এটি হচ্ছে বায়ুমণ্ডল। এটি হচ্ছে বায়ুমণ্ডলের পরিচিতি। এটাই হচ্ছে বায়ুমণ্ডলের পরিচিতি। এবার বায়ুমণ্ডলের সংযুক্তিটা কি? বায়ুমণ্ডলের সংযুক্তি। বায়ুমণ্ডলে প্রধানত তিন ধরনের গ্যাস থাকে। একটা হচ্ছে নাইট্রোজেন গ্যাস থাকে, আর একটা অক্সিজেন এবং নাইট্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড। নাইট্রোজেন গ্যাস থাকে কত পার্সেন্ট? নাইট্রোজেন গ্যাস থাকে হচ্ছে 78.09% এবং অক্সিজেন গ্যাস থাকে 20.94% এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে হচ্ছে 0.0033%। তিনটারই কত পার্সেন্ট গ্যাস থাকে দেখে নিলাম। এই তিনটা গ্যাসের সমন্বয়ে এই বায়ুমণ্ডল তৈরি হয় এবং এর সাথে কিছু পানি, বাষ্প এবং নিষ্ক্রিয় গ্যাসসমূহ থাকে। পানি এবং গ্যাস কিছুটা থাকে এর সাথে, এই তিনটা গ্যাসের সাথে। তো বায়ুমণ্ডলের সংযুক্তিও বুঝে গেলে। আর একটা কথা, বায়ুমণ্ডলে 11 কিলোমিটার অঞ্চলে যে গ্যাস থাকে, 11 কিলোমিটার অঞ্চলে যে গ্যাসটা থাকে সেটা ভূপৃষ্ঠে 30 কিলোমিটার অঞ্চলব্যাপী থাকে। তার মানে বুঝতে পারছো কীরকম গ্যাসের পরিণতি এই বায়ুমণ্ডলে। তো এবার আসি বায়ুমণ্ডলের বৈশিষ্ট্যতে। বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য তোমরা জানো যে এই বায়ুমণ্ডল পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পৃথিবীর সাথে আবর্তন করছে। বায়ুমণ্ডলটা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে পৃথিবীর চারদিকে আবর্তন করে। পৃথিবীর চারদিকে এই বায়ুমণ্ডলটা আবর্তন করে। বায়ুমণ্ডলে গ্যাসীয় পদার্থের ভর প্রায় 5.0 গুণন 10 to the power 18 kilometre.
যা পৃথিবীর মোট ভরের 10 ভাগের 1 ভাগ মাত্র। ভূপৃষ্ঠের ওপর বায়ুমণ্ডলের প্রতি চাপ প্রতি বর্গ ইঞ্চিতে 14.7 পাউন্ড। এই বায়ুমণ্ডল, এটা ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠের উপর বায়ুমণ্ডল চাপ প্রয়োগ করে, এটা মনে রাখতে হবে। এই ভূপৃষ্ঠের উপর বায়ুমণ্ডল প্রতি বর্গ ইঞ্চিতে 14.7 পাউন্ড, 14.7 পাউন্ড শক্তি এখানে প্রয়োগ করে এই ভূপৃষ্ঠের উপরে। এই ভূপৃষ্ঠের উপরে প্রয়োগ করে হচ্ছে 14.7 পাউন্ড শক্তি। ভর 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 হবে, ভর প্রয়োগ করে এই ভূপৃষ্ঠের উপরে। এরপরে রয়েছে বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য তো বুঝতে পারলে। আরেকটা কথা, সেটা হচ্ছে এই ভূপৃষ্ঠ থেকে এই বায়ুমণ্ডল ওঠানামা করে, ওঠানামা করে। দূরে চলে গেলে এখানে হ্রাস পাবে এবং কাছে চলে এলে কি হবে, বৃদ্ধি পাবে। যেমনটা সমুদ্র সমতলে তোমরা লক্ষ্য করবে, এটার পরিণতি তোমরা সমুদ্র সমতলে দেখবে, দূরে চলে যাওয়া এবং কাছে চলে আসা, এটা দেখতে পারবে। তো বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য বুঝতে পারলে এবার আরেকটা বিষয়, সেটা হচ্ছে বায়ুমণ্ডলের গুরুত্ব। বায়ুমণ্ডলের গুরুত্ব তো তোমরা অবশ্যই পারবে। বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প ও জৈব যৌগ পদার্থের ভাসমান যে কণাগুলো সূর্যরশ্মির তাপ শোষণ করে, বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখে। এ দেখো, সূর্যের তাপ আমাদের প্রতিনিয়তই দরকার। সূর্যের তাপ ছাড়া কিন্তু আমরা বাঁচবো না। এজন্যই সূর্যের তাপই খুবই গুরুত্বপূর্ণ। কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, যে এইসব কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, জৈব যৌগ পদার্থের ভাসমান কণাগুলো সূর্যরশ্মির তাপ শোষণ করে এবং বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখে, যা আমাদের সূর্যের তাপ হিসাবে আমরা পাই। সূর্যের তাপ আমাদের অবশ্যই দরকার। ফলে পৃথিবীর মানুষ সহ সমগ্র জীবজগৎ বেঁচে থাকার পক্ষে অনুকূল তাপমাত্রা বজায় থাকে। দেখেছো, আমাদের যে তাপ প্রয়োজন হয় বেঁচে থাকার জন্য, সেটাও আমরা এখান থেকে পাই। তাহলে এটা কত গুরুত্বপূর্ণ। তো তোমরা বুঝতে পারছো বায়ুমণ্ডলের গুরুত্ব, বায়ুমণ্ডলের কতটুকু গুরুত্ব রয়েছে। আমাদের যে সূর্যের তাপ আমরা পাই, সেটা আমরা কোথা থেকে পাই, কিভাবে পাই, সেটাও তোমরা বুঝতে পারলে। এবার আসছি ও আচ্ছা, হয়ে গেল বায়ুমণ্ডলের পরিচিতি, বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য, বায়ুমণ্ডলের গুরুত্ব, এই তিনটাই তোমরা বুঝতে পারলে। বায়ুমণ্ডলের কি পড়েছি? পরিচিতি পড়েছি, পরিচিতি পড়েছি, পরিচিতি বুঝতে পারলে। পরিচিতিটা কি? পৃথিবীর চারদিকে অদৃশ্য গ্যাসের যে আবরণী ভূপৃষ্ঠ থেকে প্রায় 500 কিলোমিটারের অধিক পর্যন্ত বিস্তৃত, সেটাই বিজ্ঞানীদের মতে বায়ুমণ্ডল নামে পরিচিত। এরপরে বায়ুমণ্ডলের সংযুক্তিও পড়েছি, কি কি গ্যাস থাকে এখানে দেওয়া আছে। নাইট্রোজেন গ্যাস থাকে, অক্সিজেন গ্যাস থাকে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে, কত পার্সেন্ট থাকে সেটাও এখানে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য আছে। বায়ুমণ্ডলের বৈশিষ্ট্যের মধ্যে বলেছি যে বায়ুমণ্ডলটি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পৃথিবীর সাথে আবর্তন করে এবং এই বায়ুমণ্ডলে গ্যাসীয় পদার্থের মোট ভর কত সেটাও বলেছি, কত? 5.0 গুণন 10 to the power 18, 18 কি হবে কিলোমিটার, এটাও বলেছি। এবং বায়ুমণ্ডলের গুরুত্ব তো সবার জানা। বায়ুমণ্ডলের গুরুত্ব আমাদের যে তাপ প্রয়োজন হয় সেই তাপ আমরা বায়ুমণ্ডলের মাধ্যমে পাই, কারণ বিভিন্ন গ্যাস, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, জৈব যৌগ পদার্থের ভাসমান কণাগুলো সূর্যরশ্মির তাপ শোষণ করে বলেই বায়ুমণ্ডল উত্তপ্ত থাকে এবং আমাদের তাপের যে যতটুকু প্রয়োজন ততটুকু তাপ আমরা পাই। তো বুঝতে পারলে সব কিছুই।